আপনারা হয়তো ভুলেই গেছেন, 370 টাকার ভিতর আবার কাজ করা কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন এই বিজয় থ্রি পিস হাউস থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমার থেকে নিতে পারবেন। এইটা থাকবে জামা থাকবে একদম ফ্রি সাইজ, কাজ করা থাকবে, আবার ওনার ভিতর আবার টার্সেল বসানো থাকবে, একদম ফ্রি সাইজ, সব কিছু আলাদা আলাদা থাকবে। এটা চাইলে আপনি এক পিসটা 200 থেকে 300 টাকা লাভ করা ভাই বিষয় না। আপনি যদি ভাই না বিক্রি করতে পারেন, যে কোনো সমস্যা হবে, আপনি এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবেন। আর আমাদের অ্যাড্রেস হলো হাজি আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। বিশ্বাস না হলে সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন ভাই। এইটা ওনাটা চড়াই আছে ভাই 2.5 হাত, আপনার ফিতা দামে দামটা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে দেখেন লাস্টে 89 নাম্বারটা, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি আমার থেকে কিন্তু নিতে পারবেন। অথবা ধরেন আপনি 20 পিস কাপড় অর্ডার করলেন, যদি আপনি 5 পিসও পছন্দ না হয়, পরবর্তী 15 পিসের যে টাকা আসবে রাইডার কাছে সেই টাকা দিয়ে দিবেন ভাই। তারপরে যদি কোনো সমস্যা হয় সেটাও আমাকে জানাবেন ভাইয়া। আমাদের একই ছাদের নিচে আপনি মিনিমাম 50টা রেটের থ্রি পিস, মানে 50টা কোম্পানির থ্রি পিস কিন্তু ভিন্ন ভিন্নর ভিতরে আমার কাছে পাবেন। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার অনেক কালেকশন রয়েছে। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।